ওরে বাবা, ওই আল্লাহ জুন যাচ্ছে, আমার তো কেউ দেখে না এই জায়গায়। এই জায়গায় এখন মোর টোটাল ভাই ক ভাই বুড়ো ক কোন হয়তো কেউ আমার দেখে পাট্টা করে না বা খোঁজ খবর নেই না। এক ওই অলোক দাদা বাবু একটু গ্রাম করে ওই মনানের ওই অবস্থা, পলক সৌদি হ্যাঁ কোনো খ্যাস ফাত্তা রাখে না, বোঝো না না কোনো খোঁজ খবর, কাজ কোনো এই রান্না বাড়ি খেয়ে আবার কাজ যাইতে হয়।
হুম, মানে আপনার খোঁজ কেউ রাখে না। বিছানার এখানে কোনো পাটি বিছানো নাই, পাটি কেনার ক্ষমতা হয়তো ওনার নেই। তারপরে হচ্ছে আপনার সিমেন্টের কিছু বস্তা, আর হচ্ছে এই যে পলিথিন, এটা নিচে বিছাইছেন।
ওই টাকটুকু মানুষের ছয় সদায় টানতে হয়, বাজারও করতে হয়, ওই কেউ দুই পয়সা দিল সেই দুই ছয় সদাই না বাবা খাইতে হয়।
এই হচ্ছে ওনার ঘরের উপরের চালার অবস্থা। সহযোগিতা করে নাই।
না কোনো শখ সিদ্ধ গেল কয় তোমার বউ গুরু গায়ে তোমাকে সে সাহায্য সাহায্য দেবো, তুমি একলা মানু।
হুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই স্থানটি হচ্ছে বরিশাল জেলার উজিরপুর উপজেলার উত্তরাংশের সীমান্তবর্তী উত্তর মোড়াকাঠী গ্রাম। এখান থেকে কয়েক কিলোমিটার উত্তরে গেলে গৌরনদী উপজেলা। আর এই যে পিচ ঢালা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এক কিলোমিটার সামনে গেলে ঢাকা বরিশাল মহাসড়ক। খালের ওপাশে দক্ষিণ মোড়াকাঠী গ্রাম। তো আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এমন একজন মানুষকে যিনি অত্যন্ত মানবেতর ও নিঃসঙ্গ জীবনযাপন করছেন। তো চলুন তার বাড়িতে যাওয়া যাক। নিজের গাড়ির কাজপত্র নিজেই করেন? রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন একটি ছোট দোকান। তো এখন দুপুরের সময়, এজন্য দোকানটি বন্ধ আছে। খুব নিরিবিলি পরিবেশে দোকানটি। তো এই রোড নেই আমরা যদি সামনে আগাই তাহলে আমরা এই গ্রামের শেষ সীমান্তে পৌঁছাতে পারবো। দর্শক, আমি এখন যেখানে আপনাদেরকে নিয়ে এসেছি এটি হচ্ছে এই গ্রামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে উত্তর মোড়াকাঠী নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা, এবং যার গেট আমরা পিছন থেকে আপনাদেরকে দেখিয়ে এসেছি। এ পাশটিতে এই যে ভবন রয়েছে, এখানে ক্লাস নেওয়া হয়। আর এখানে দৃষ্টিনন্দন মাদ্রাসা সংলগ্ন একটি মসজিদ রয়েছে। এ পাশটিতে খোলা মাঠ, সুন্দর পরিবেশ।
আমরা যার বাড়িতে যাচ্ছি, দেখুন কোন জায়গা থেকে যেতে হচ্ছে। এই হচ্ছে মাদ্রাসার অজুখানা, এই হচ্ছে মসজিদ, আর মসজিদের এখানে টয়লেট, তার মাঝখান থেকে আমরা যাচ্ছি। দেখুন তার বাড়িতে ঢুকতে যে পথটা, সে পথটা কতটা জরাজীর্ণ একটি পথ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
এই আল্লাহ রাখে ভালো।
কাকার নাম হচ্ছে মোহাম্মদ রতন খান,
না না না, মোহাম্মদ আবুল হোসেন খান।
আবুল হোসেন খান, সরি সরি আবুল হোসেন খান, কিন্তু এলাকায় তিনি রতন কাকা হিসেবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ সরি, হ্যাঁ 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 ডাকে, হ্যাঁ রতন ডাকে, হ্যাঁ মেয়ের নাম আবুল হোসেন খান।
আচ্ছা, ভালো নাম হচ্ছে আবুল হোসেন খান, আবুল হোসেন খান।
হ্যাঁ
এই হচ্ছে ওনার ঘর। আমি আরেকটু দূর থেকে আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন।
হুম
আবুল হোসেন কাকা, ওনার ঘর হচ্ছে এই।
হুম
এই হচ্ছে ঘরের চারপাশটা বেড়া, বেড়া যেটাকে আমরা বলি, তার অবস্থা।
হুম হুম বেড়া,
কিছু পলিথিন, তারপরে সিমেন্টের বস্তা, আর ছেঁড়া ছেঁড়া ফাটা কিছু পুরনো কাপড় চোপড়, এগুলো দিয়ে উনি ওনার ঘরটাকে মানে বেড়ার কাজটা সেরেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু ভেতরে ঢুকে দেখানোর চেষ্টা করব।
ওই যে দেখো চুলো হাল,
এই এই আপনার রান্নাঘর,
হ্যাঁ হ্যাঁ ওখানে ওই কটা খাইও খাবে, ওই দেখো হ্যাঁ তো পানি পড়ে বাবা,
এখানেও পানি পড়ে না?
পানি পড়ে, হ্যাঁ পানি পড়ে আপনি থাকা।
এখানে দেখুন, এখানেও কোনো বেড়া নেই, চতুর্পাশ ফাঁকা।
হ্যাঁ
কি ভাত খান না এখনো, তাই তো?
না ভাত এখন তো আমি খাই না বেটা।
আচ্ছা, এই ভাত আপনি আপনার জন্যই রেখেছেন।
হ্যাঁ আমার এই কিছুক্ষণ আগে ওই আলু তরকারি বাবা, আলু তরকারি, আলু তরকারি বলে আলু তরকারি, হ্যাঁ শুধু আলু তরকারি, হ্যাঁ ও পানি, ওই কাপ ধর ওই দামি ডুমি আর কি, ওই
রান্না করছেন কখন? আর এটা হচ্ছে কি তরকারি? শুধু আলু। আচ্ছা, এই পানি। আর এই হচ্ছে আপনার রান্নার সরঞ্জাম যেগুলো দিয়ে আপনি রান্না করেন।
মানে হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানে খাবার রুম,
হুম খাবার রুম, থাকার রুম এইটাই।
এইটাই না?
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, আর এই এইটা হচ্ছে আপনার জামা কাপড় কি এগুলোই?
হ্যাঁ এগুলোই,
এগুলো এইভাবে রেখে দিয়েছেন জামা কাপড়?
হ্যাঁ এগুলোই রেখে দিয়েছি।
আচ্ছা,
আচ্ছা
ও তো রান্না বান্না কি আপনি নিজেই করেন?
হ্যাঁ হ্যাঁ নিজেই করে রান্না বাড়া, নিজেই করতেছি রান্না বাড়া।
তাহলে আমি যতটুকু জানি যে আপনি তো বিবাহ শাদী করেন নাই নাকি?
আচ্ছা না না বিয়ে শাদি করি না রে বাবা।
কেন করেন নাই?
ওই যে দেখো আমার সামনে পিল, ওটা পিল আমার ওটা উঠেই দাও দরকার।
আপনাদেরকে যেখানে দেখাচ্ছি এটা যে খুব প্রত্যন্ত একটা অঞ্চল, ব্যাপারটা সেরকম নয়।
হ্যাঁ হুম হুম
এটি উন্নত একটি এরিয়া। এখান থেকে আমি আগেই বলেছি যে ঢাকা বরিশাল মহাসড়ক খুব কাছে এবং এটা উন্নত একটি এলাকা।
হ্যাঁ হুম হুম
এখান থেকে ওই যে আমি আপনাদের দেখাতে পারছি কিনা জানি না, আর একটু দেখাচ্ছি জুম করে।
হুম
ওই যে ওই পাশটাই দেখুন, উচ্চতলার মানুষগুলো ওখানে থাকে, ওই যে দেখুন। এবং ওখান থেকে আমি যে রাস্তাটা ধরে এসেছি সেই রাস্তা কিন্তু এখান থেকে উত্তর দিকে চলে গেছে এবং এটাই উজিরপুর উপজেলার সীমান্তবর্তী এলাকা, এই উত্তর মোড়াকাঠী গ্রামের শেষ মাথা পর্যন্ত চলে গেছে।
হুম হুম হুম
তো এই চারদিকে অনেক উপরওয়ালা মানুষের, ভালো মানুষের, টাকা পয়সাওয়ালা মানুষের বসবাস। তার মাঝে দেখুন আমাদের এই কাকার থাকার খাওয়ার এই যে কি একটা অবস্থা।
হুম হুম
তো যে প্রশ্ন আমি আপনাকে করছিলাম যে মানে আপনি বিবাহ শাদী তো করেন নাই, কেন করেন নাই? এর কোনো কারণ আছে না ইচ্ছাকৃতই করেন নাই?
না, ইচ্ছে করতে এই বাবা কই মা এখানে আসে তো কয় বছর মা মারা গেছে মন তোর এই এটা আর কি হয়েছে।
হ্যাঁ, মানে আপনি মায়ের সেবার জন্য সেবার জন্য নিজে বিবাহটা পর্যন্ত করেন নাই।
হ্যাঁ হ্যাঁ সেবা করেন, হ্যাঁ হ্যাঁ সেবা হ্যাঁ
তো এখন যদি এই যে বৃদ্ধ বয়স, এখন তো আপনার গায়ে শক্তি আছে, কাজ করে খেতে পারেন, রান্না করতে পারেন নিজে, হ্যাঁ?
হুম হ্যাঁ
তো যখন আল্লাহ যদি আপনাকে অসুস্থ না করুক, তারপরে যদি অসুস্থ হন, ঘরে বিছানায় পড়ে থাকেন, তখন কে দেখবে আপনাকে?
আচ্ছা, ওরে বাবা ওই আল্লাহ জুন যাকে আমার তো কেউ দেখে না এই জায়গায়। এই জায়গায় এখন মোর টোটাল ভাই ক ভাই বুড়ো ক কোন তো কেউ আমার দেখে পাট্টা করে না বা খোঁজ খবর নেয় না। এক ওই ওই বাবু একটু গ্রাম করে ওই মনলাইনের ওই অবস্থা, পলক সৌদি হ্যাঁ কোনো খ্যাস ফাত্তা রাখে না, বুঝো না না কোনো খোঁজ খবর কাজ কোনো এই রান্না বাড়ি খেয়ে আবার কাজ যাইতে হয়।
হুম, মানে আপনার খোঁজ কেউ রাখে না।
আবার আবার
তো কাকা, আমি আপনার ভিতরে বাড়ির ঘরের ভিতরে ঢুকে আপনার ভিতরটা একটু দেখাতে চেষ্টা করব, আপনার আপত্তি আছে কিনা?
আচ্ছা আচ্ছা দেখবা না না আপত্তি নেই, তুমি আসো দেখতে আসো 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 আসো
আচ্ছা, দেখুন কি কি আন্তরিক মানুষ, কি সহজ সরল মানুষ। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কাকা ভিতরে যেভাবে থাকেন, ওনার শোবার রুমটা।
আসো আসো।
একটু আস্তে করে উঠি।
হুম ওই যে হ্যাঁ, আঙ্গুল উঠতে ওই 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 দেখো বিছানা, ওই দেখো।
এই এই হচ্ছে আপনার বিছানা।
হ্যাঁ হ্যাঁ ওই হচ্ছে আমার বিছানা, এই জায়গায় আর কি থাকি, ওই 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 বিছানা ওই বালিশ রাখতে।
তো মশারি এভাবে টানানোই থাকে?
না মশুরি ভাই চালাম থাকে না, ওটা পড়ে গেছে মনে হয়, ওটা পড়ে গেছে মশুরিটা।
তো দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই কাকা, উনি এখানে এইভাবে থাকেন।
হম
দেখুন, এই হচ্ছে ওনার মাটির ফ্লোর, ঘরের যে ফ্লোরটা, মাঝে মাঝে এই যে পিঁপড়া বা পিঁপড়ায়, হ্যাঁ পিঁপড়া পিঁপড়া মাটি চেলে মাটি মাটিটাকে এভাবে উঠাই উঠাইছে।
হুম পিঁপড়া ওই ওল্লা মোল্লা।
এই যে মাঝে মাঝে দেখুন গর্ত রয়েছে, এই পাশটাতে আছে, এই পাশটাতে গর্ত আছে।
এই হচ্ছে ওনার ঘরের ভিতর থেকে বাইরের দৃশ্য দেখতে যেমনটা লাগে। আর ওনার যে বিছানা, বিছানার এখানে কোনো পাটি বিছানো নাই, পাটি কেনার ক্ষমতা হয়তো ওনার নেই। আর তারপরে হচ্ছে আপনার সিমেন্টের কিছু বস্তা, আর হচ্ছে এই যে পলিথিন, এটা নিচে বিছাইছেন, উপরে উনি ওনার মতো করে বিছানাটা পেতে নিয়েছেন একদম মাটির উপরে। চারপাশটা খুবই জরাজীর্ণ একটি অবস্থা। এই যেখানে দেখতে পাচ্ছি যে ওনার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র উনি সাজিয়ে রেখেছেন ওনার মতো করে। আর এই হচ্ছে ঘরের আরেকটু ভিতরে। কাকা, ঘরের এই যে পাশটায় আপনি থাকতে পারেন না, এখানে থাকেন না?
না, ওটা ওটা বা মুই খাই না, ওটা মুই খাই না বসে।
ও, থাকা যায় না, ওখানে পানি পড়ে?
না, ও পানি ভরে, ও তিন ভেঙে পড়ছিল না, ও পানি ভরে,
ও আচ্ছা আচ্ছা।
ওটা পানি ভরে।
আর এই চৌকিটা কি আপনি ব্যবহার করেন না?
না, এটা পানি তো ভিজে গেছে, খাতা কোথা ওই যে বন্যা টিন পড়ছিল না, সেটা খাতা কোথায় হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আপনার এই পাশটা আপনি ব্যবহার করেন না?
না না, ওটা
আচ্ছা, আমি আপনাদেরকে একটু কাকার ঘরের উপরটা দেখাচ্ছি। এই হচ্ছে আহ, ঘরের উপরের চালার অবস্থা। দেখুন, উপরে কোনো চালা নেই, আহ, মাঝখান থেকে টিন কিছু আছে ভেঙে চুরে পড়ে আছে, আর কিছু জায়গায় উনি এভাবে পলিথিন দিয়ে রেখেছেন। দেখুন, তো এখান থেকে বৃষ্টির সময় পানি পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, পানি পড়ে না, ভিজে পড়ে গেছে, উড়িয়ে পড়িয়ে গেছে এখন, ওটা উড়িয়ে পড়ে গেছে বন্যায়।
বন্যায় পড়ছে, বন্যায় পড়ার পরে আপনি কারোর সহযোগিতা এখান থেকে পান নাই?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, বন্যা পড়ে গেছে, কোনো অসুবিধা নাই না না।
আসে না। আহা, কি অবস্থা। শুধু এই সামনের এই উনি যেখানে এখন থাকতেছেন এখানে টিন একটু কোনো কোনো মতে হয়তো উনি কষ্ট ক্লেশ করে দিয়ে রেখেছেন। তো এই হচ্ছে কাকার ঘরের ভিতরের অবস্থা।
হুম,
তো চলুন।
এই যে টুয়ারিটা, এই যে, হ্যাঁ, এই যে টুয়ারিটা, এই যে সাইডে।
ও আচ্ছা, এই হচ্ছে আমি যে আমি যে ওই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ঘরের উপরে কোনো চালা নেই, এই হচ্ছে ওনার ঘরের উপরের চালার অবস্থা।
হুম।
শুধু সেখানে ফ্রেম পড়ে আছে, এখানে কোনো চালা টিন বা কিছু নেই, উনি শুধুমাত্র একটু পলিথিন দিয়ে রেখেছেন। আর এই দেখুন ঘরের পিছনটাতে উনি চাদর দিয়েছেন, পুরনো চাদর, পুরনো লুঙ্গি, পুরনো আপনার কাপড়, ভাঙাচোরা কিছু টিন, ওই পাশে হচ্ছে আপনার সুপারি গাছের যে পাতাগুলো দিয়ে বেড়া দিয়ে রেখেছেন।
তো আপনি কি কাজ করেন?
ওই টাকটুকু মানুষের ছয় সদাই টানতে হয়, বাজারও করতে হয়। ওই কেউ দুই পয়সা দিল, সেই দুই ছয় সদাই না বাবা খাইতে হয়, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই কালকে আবার ওই ডিউটিতে যাইতে হয়েছে, ডিউটি নিয়ে আবার ওই কামে যাইতে হয়।
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ কেউ একজন বাজার করলো, সে আপনাকে বাজার আপনার কাছে পাঠিয়ে দেয়, আপনাকে কিছু টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার দিল, টাকা দেয়, ওই দিয়ে একটু ছয় সদায়।
হ্যাঁ, কারো বাড়িতে আপনি একটু কাজ করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করলাম, ওই কেউ একটু সদাই দেয়, কেউ দুটো চাল দেয়, কাল একদিন দুটো চাল দিচ্ছে, দুটো আবার,
হ্যাঁ, বুঝছি।
বুঝিস?
তো কি মানবতার জীবন।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আর একটু ঘুরে দেখাচ্ছি। এই এই হচ্ছে কাকার পুষ্কুনি।
হ্যাঁ
এটা এটা দিয়ে আপনি রান্না বান্না করেন? এই পুষ্কুনিতে রান্না বান্না, গোসল
হ্যাঁ হ্যাঁ, এদিকে রান্না বাড়া হচ্ছে। হ্যাঁ, গোসল খাওয়া বানা সব এদিক দিয়ে করতে হয়, নাইতে এদিক দিয়ে হয়, এই দিয়ে সব কিছু ব্যবহার।
সবকিছু ব্যবহার। তো আপনার বাথরুমের ব্যবস্থা কি?
ও বাথরুম তো নাই বাবা, না কোনো বাথরুম নাই, না।
আপনার কি বাথরুম নাই? বাথরুম নাই আপনার।
ওই টয়লেট কোন রকম হ্যাঁ বেটা রান দিয়ে এক রান পাঁচ ওয়াক্ত রান্না নাই।
আচ্ছা, তাহলে টয়লেট হচ্ছে ওই ওই যে আমি ওই যে কাপড়ের বেড়া দেওয়া যেটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কাপড় চোপড় মশার মশার টয়লেট।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক কি একটি অবস্থা, যে উনি এই এই হচ্ছে ওনার টয়লেটের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হুম
অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালে যেখানে আধুনিক জীবনযাপনের সর্বোচ্চ সীমায় মানুষ চলে গিয়েছেন, সেখানে ওনার জীবনযাপনটা আসলেই আমাকে খুবই কষ্ট দিল।
হ্যাঁ হুম
আর এই হচ্ছে ওনার টয়লেট, ওই যে দেখুন তার ওই টয়লেট, তার ওই পাশে হচ্ছে এই যে বাড়িঘর, যে উনি যেভাবে এখানে টয়লেটটা দেওয়া, এটা আসলেই কিন্তু এটা লজ্জাজনক একটা বিষয়।
ওই ও ও ওই টয়লেট, ওই ওই সাধু মাধবের। হ্যাঁ
কিন্তু উনি যে টয়লেটটা দিবেন, একটি পাকা টয়লেট বানাবেন, হয়তো এরকম ক্ষমতাও ওনার নেই। তাহলে এই এলাকায় তো মেম্বার চেয়ারম্যান ভালো ছিল, কিন্তু আপনাকে কেউ কখনো সহযোগিতা করে নাই?
হ্যাঁ হ্যাঁ ছিল না কোনো শখ সিদ্ধ গেল, কয় তোমার বউ ঘুরে গেলে তোমাকে সে সাহায্য সাহায্য দেবো, তুমি আসা মানু।
হুম, তো আপনার তো এভাবে খুবই কষ্ট হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্টের ফারাসি, তো দেখতেই আসো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনার ফ্যামিলিতে আপনি ছাড়া কেউ নাই, এই জন্য আপনি একা মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেভাবে আছেন এটা তো ভালো আছেন।
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ এই কথাই বলে আর কি।
হ্যাঁ, কিন্তু ভালো থাকা তো একটা ঘরের তো প্রয়োজন।
হ্যাঁ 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 প্রয়োজন, হ্যাঁ
কাজ না হয় আপনি করে নিজে কায়িক পরিশ্রম করে খাইলেন, কিন্তু আপনার একটা থাকার তো ব্যবস্থা প্রয়োজন ছিল।
হ্যাঁ হ্যাঁ প্রয়োজন ছিল, একটা থাকার প্রয়োজন স্থান ছিল।
তো আপনার কিছু আবেদন থাকলে বলেন যে আপনি আপনার কি দরকার, যে একটা ঘরের দরকার কিনা এরকম কিছু।
হ্যাঁ, একটা ঘরে ধরো ওই তিন লাখ দেশে, রুয়া লাখ দেশে, ধরো চার লাখ দেশে, ধরো পাঁচটা মিস্ত্রি পয়সা লাখ দেশে। হ্যাঁ
অর্থাৎ আপনি থাকার জন্য একটু একটু ঘরের ব্যবস্থা করতে চান।
হ্যাঁ করতে চাই, হ্যাঁ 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 স্যার।
আচ্ছা আচ্ছা, আমি দেখি, আল্লাহ ভরসা। জি, আসসালামু আলাইকুম।
তো উনি উনি কি হয় আপনার সম্পর্কে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আমার ভাই হয়, মেজো ভাই।
ও আচ্ছা, তাহলে ওনার যে এই অবস্থা, ঘর, তারপরে যে খুবই করুণ অবস্থা উনি জীবনযাপন করছে, এ ব্যাপারে আপনারা কি কখনো কারো কাছে ওনার ব্যাপারে গিয়েছিলেন কিনা, বা আপনাদের কোনো আশা আছে কিনা, চাওয়া পাওয়া আছে কিনা?
হ্যাঁ আছে, এবং চেয়ারম্যানের কাছে বলছি, মেম্বারের কাছে বলছি, সবার কাছে বুঝ টুজ দিয়ে বলছি। তাকে কত হয়েছে এইটাই যে তার কিছু লাগে না, কিন্তু তার মধ্যে একটা কথা আছে। কথা হয়েছে এই যে তার একটা থাকার একটা অবস্থান তো আছে, থাকার একটা অবস্থান আছে।
হুম,
এরপরে কাম করতালে খায়, না মরলে না খায়, ওই না খাইয়ে থাকে। তারপরে ঘরটুতে কোনো একটু শুয়ে থাকবে, কিন্তু এই শোয়ার কোনো পরিস্থিতি নাই। ঘর বলতে হ্যাঁ তো পিছনে ওই ছুটতে গেছে, পলিথিন দিয়ে থাকে। এখন আপনাকে যেটা মানে ভালো মানে সুবিধা, সুযোগ সুবিধা এ লোকে থাকতে পারে এবং একটু জীবনযাপন করতে পারে, সেই জিনিস কাছে আমি একটু আবেদন করলাম যে আমার এই ভাইটা যেইতে থাকতে পারে, এই আমার আবেদন।
একটু থাকার মাথা গোঁজার মতো একটু ব্যবস্থা হোক, যে ঝড় বৃষ্টিতে যেন পানি না পড়ে, অথবা এই যে সামনে শীত আসতেছে।
হয়, হ্যাঁ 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 হ্যাঁ, সামনে শীত আসতে আছে, এই ভালো হয়, এই এই আমার আবেদন।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ আয় বাবা, তো আসো আসো আসো, খাই যাও। হ্যাঁ হ্যাঁ খাই যাও।
খেয়ে যাব। আপনার এই এই যে খাবার আপনি রেখে দিয়েছেন, তো আপনার যে খাবার আপনি তো একা খেলেই হবে না, আমি কিভাবে খাবো বলেন?
হ্যাঁ হ্যাঁ খাই যাও, হলে খাইতে পারো। আচ্ছা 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 আচ্ছা, ভাত আলু তরকারি।
আপনার যে খাবার,
হ্যাঁ হ্যাঁ
আপনি যে খাবার রেখেছেন <laughs> তাতে তো আপনারই হবে না।
হবে, বিসমিল্লাহ রকমের খাইয়ে তুমি ওই প্লেট খাবা, হ্যাঁ পরে ভাত আছে, এই প্লেট আমি খাবো, এনে সব কি আর খাওয়া যায়, বিসমিল্লাহ রহমান রহিম কইয়ে খাইলি বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা হ্যাঁ জি
আপনি খাবার খান, আপনাকে দুপুরের সময় আমি বিরক্ত করলাম।
আচ্ছা হ্যাঁ
তো এ পর্যন্তই, আপনি ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা।
তো আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, ভালোবাসা রইল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি চাই আপনার পরিবর্তন হোক, আপনি আপনার জন্য মানুষ সহযোগিতা এগিয়ে আসুক, আপনার ভালো কিছু হোক, এই দোয়া এবং শুভকামনায় আমি বিদায় নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
তো ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, আমি চলে যাচ্ছি কাকার বাড়ি থেকে। যে পথে এসেছিলাম আমি সেই পথেই আবার বের হব। দেখুন তার বাড়ির চারপাশ, এপাশে জঙ্গল, এই হচ্ছে ওনার অবস্থান। ওই পাশেও জঙ্গল, তার ওই পারে দু একটি ঘর আছে।
আর এই পাশে হচ্ছে নুরানি মাদ্রাসার একদম এরিয়া, ওই পাশে নুরানি মাদ্রাসার এরিয়া, নুরানি মাদ্রাসা, মসজিদ, অজুখানা, টয়লেট। তার পেছনে এই ছোট্ট জায়গাটা ওনার বাড়ি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।